নির্বাচন কমিশনকে এই চ্যালেঞ্জ অ্যাড্রেস করতে হবে। নির্বাচন কমিশনকে আমরা পরামর্শ দিয়েছি যে সংসদীয় আসন ভিত্তিক সকল রাজনৈতিক দলকে নিয়ে লিয়াজো কমিটি করা, কারণ দলগুলো যদি ভায়োলেন্স না করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয় তাহলে এইটা ম্যানেজ করা ইজি। কারণ আপনি জানেন দলে দলে এখন মারামারি শুরু হচ্ছে, দলের ভিতরে দল, দলের সাথে আর এক দল, বিভিন্ন এলাকাতে এই মারামারিগুলো কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপির 200+ নেতাকর্মী খুন হয়ে গেছে ইতিমধ্যে। দ্বিতীয় পরামর্শ দিয়েছি যে বিএনসিসি রোভার স্কাউটের মতো যে সকল ছেলেমেয়েদের বয়স 15 থেকে 17, ভোটার হয় নাই, এদেরকে নিয়ে আপনারা প্রত্যেক সেন্টার বেস ভলান্টিয়ার টিম করেন। আমরা গত আগস্টে দেখছি না আমাদের ছেলেমেয়েরা রাস্তায় পেট্রোল দিছে, মসজিদ মন্দির পাহারা দিছে, আপনার ট্রাফিক কন্ট্রোল করছে। তো এই ছেলেমেয়েদেরকে যদি আমরা ইলেকশনের কাজে লাগাতে পারি, এটা একটা ভালো কাজ হইতে পারে। থার্ড, আমরা বলছি প্রত্যেকটা সেন্টারে রুমের ভিতরে ভোট হয়। আমরা বলছি যেখানে খেলার মাঠ আছে ভোটটাকে বাইরে নিয়ে আসেন খেলার মাঠে। মাঠ থাকলে যেটা হবে সবাই দেখতে পারবে যে আসলে কি হচ্ছে। গোপনে কিছু করা, সিল মারা, টাকানো, এই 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 জায়গাগুলো কমে যাবে। এবং এই পুরো সেন্টারটাকে আপনি সিসিটিভির অধীনে নিয়ে আসেন এবং প্রত্যেকটা সেন্টারকে আপনি ফেসবুক লাইভে লাইভ করে দিবেন, ইউটিউবে লাইভ হবে। যে আমি ধরেন সার্চ করতে চাই রংপুর 3, রংপুরের 3-এ কি হচ্ছে, তো রংপুর 3-এ আমার কাছে তালিকা আসবে যে ভাই আপনি 3-এর কোন সেন্টারটা দেখতে চান। তো আমি বলে দিলাম যে এই পাবলিক হল মাঠের সেন্টার দেখতে চাই। তো সেন্টারের প্রত্যেকটা নির্বাচন আমি দেখতে পারবো, ডানে বামে কে লাইনে দাঁড়াইছে, কি হচ্ছে না হচ্ছে, টোটালটা আপনি অনলাইনে নিয়ে আসেন। সোশ্যাল মিডিয়া ইউটিউবে দিয়ে দিলে যেটা হবে, সব পক্ষ সব পক্ষের পাহারা দিবে। ধরেন বিএনপি জামাতরে পাহারা দিবে, জামাত বিএনপিরে পাহারা দিবে, সবাই সবাইরে ভালো রাখবে, মানে একজন একজনের পুলিশের দায়িত্ব পালন করবে। তখন আপনার আর পুলিশ লাগবে না, আনসার লাগবে না, সব দল সব দলের বিপক্ষে পুলিশের দায়িত্ব পালন করবে এবং অনলাইনে এটা খবর রাখবে। তাহলে যেটা হবে, নির্বাচনটা স্বচ্ছ হবে, সাংবাদিকরা দেশে বিদেশে যে কোনো জায়গায় বসে আপনারাও দেখতে পারবেন যে ভাই ওই সেন্টারে ঝামেলা হচ্ছে, আপনি নগদে রিপোর্ট করে দিলেন ফুটেজ নিয়ে অনলাইন থেকে যে ভাই এই সেন্টারে ঝামেলা হচ্ছে, নির্বাচন কমিশনকে বলে দেবেন যে local returning officer, district officer যারা আছেন, ভাই এখানে সমস্যা হচ্ছে, ইন্টারফেয়ার করেন। তো এইরকম বেশ কিছু পরামর্শ আমরা দিয়েছি। প্রয়োজনে প্রত্যেক সেন্টারে অ্যাক্রেডিটেশন দিয়ে সাংবাদিককে অ্যাপয়েন্ট করা দরকার, শুধুমাত্র ওই দিনের জন্য, যে ওই সেন্টারে নির্বাচন কমিশনের একজন সাংবাদিক থাকবে। আপনারা তো